Welcome back to my channel Minati kitchen ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে নিয়েছি আমি মাংস, পেঁয়াজ কুচি, আদা কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আর নিয়েছি গাজর কুচি, আর এখানে নিয়েছি ময়দা। এই দিয়েই বানাবো আজকে একটি রেসিপি, আপনারা দেখতে থাকুন। এই মাংসটিকে আমি এই গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে নেব। এই দেখুন মাংসটা গ্রেট করা হয়ে গেছে, এটাকে এবার তুলে নেব। এবার আমি এই সব সবজিগুলোকেও, এই আদা, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম সবগুলোকেও এভাবে গ্রেট করে নেব। লঙ্কাটাও আমি পুরোটা দেব না, ক্যাপসিকামটাও পুরোটা দেব না, আপনারা আপনাদের মতো করেই দেবেন। গ্রেট করা হয়ে গেছে। এই মাংসর মধ্যে রেখে দেবো এগুলোকে। দিয়ে দেবো একটু নুন, আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, না দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন এইভাবে ডোটা বানিয়ে নিয়েছি। এই ময়দাটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে, এগুলোকে আবার বেলে নেব। যে দেখুন, এইভাবে আমি সবকটা বেলে নেব। দেখুন কিভাবে মোমো বানানো হয়। এইভাবে এরকম, এই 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 দেখুন হয়েছে না, মোটামুটি হয়েছে। আবারও একটা বানিয়ে নেব। এই দেখুন, আবারও একটা বানিয়ে নেব।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই দেখুন, আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। এই দেখুন, এই হাজার ছিদ্র বেলাটা দিয়ে আমি মোমোগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য এটাতে একটু তেল মাখিয়ে নেব। এই মোমোগুলোকে আমি এই ছিদ্র বেলাটার মধ্যে বসিয়ে দেব। এবার একটা এই বেলাটাকে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে এই চারধার ভিজা গামছা জড়িয়ে দেবো। এই গামছাটা জড়িয়ে দিলে এই যে ভাপটা বেরোচ্ছে, এই ছাঁদাটা দিয়ে আর ভাপটা বেরোবে না। এবার মোমোটা হয়ে গেছে, আমি খুলে নেব। গামছাটা খুলে নেই। এই দেখুন, আমার মোমোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মোমোটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব এখন। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এইভাবে আমি সবগুলো নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে।
এই দেখুন, সবগুলো মোমো আমি তুলে নিয়েছি। Chicken momo কেমন হয়েছে আপনাদের জানাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।